দু হাজার পঁচিশ সাল ধনু রাশির জাতকদের জন্য একটি পরিবর্তনশীল এবং সম্ভাবনাময় বছর। কর্মক্ষেত্রে আর্থিক পরিস্থিতি, ব্যক্তিগত সম্পর্ক এবং স্বাস্থ্য সব ক্ষেত্রেই নতুন সুযোগ এবং চ্যালেঞ্জের আসতে পারে। ধনুরাশি জাতকদের ধৈর্য, ইতিবাচক মনোভাব এবং পরিকল্পনা প্রচেষ্টার মাধ্যমে সফল হওয়া সম্ভব। আসুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে ধনুরাশির বিস্তারিত আলোচনা সম্বন্ধে। কর্ম ও পেশা জীবন। কর্মক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল ধনুরাশির জাতকদের জন্য উন্নতির বছর। উন্নতি ও সুযোগ। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য এই বছরের মাঝামাঝি সময়টি শুভ। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব ও পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসা, যারা ব্যবসা করছেন তারা নতুন বিনিয়োগ ও পার্টনারশিপে লাভবান হতে পারেন, তবে ঝুঁকি নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করতে হবে। চ্যালেঞ্জ, বছরের শুরুর দিকে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে। কর্মক্ষেত্রে নেতিবাচক পরিস্থিতি এড়িয়ে চলুন। পরামর্শ, দক্ষতা উন্নতি করার জন্য প্রশিক্ষণ ও কোর্স অংশ নিন, ধৈর্য ধরে কাজ করুন। অর্থ ও আর্থিক অবস্থা। দু হাজার পঁচিশ সাল ধনুরাশি জাতকদের জন্য আর্থিক দিক থেকে মিশ্র ফলাফল বয়ে আনবে। আয় বৃদ্ধি, বেতন বৃদ্ধি ও ব্যবসায় লাভের ফলে উপার্জন ভালো থাকবে। বছরের দ্বিতীয়ার্ধে অতিরিক্ত আয়ের সুযোগ আসতে পারে। ব্যয়, অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে। পরিবারের প্রয়োজনীয় বা ভ্রমণে খরচ বেশি হবে। বিনিয়োগ, জমি, বাড়ি, রিয়েল এস্টেট বিনিয়োগের জন্য সময়টি শুভ, তবে শেয়ার বাজারে বিনিয়োগে সতর্ক থাকুন। পরামর্শ, বাজেট মেনে চলুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন আপনি। ব্যক্তিগত সম্পর্ক ও পরিবার। দু হাজার পঁচিশ সালে ধনুরাশির জাতকদের জন্য সম্পর্ক ক্ষেত্রে স্থিতিশীল ও সুখময় হবে। পরিবার, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন আপনি। পারিবারিক বন্ধন মজবুত হবে। প্রেম ও বিবাহ, যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য বিয়ের সম্ভাবনা রয়েছে। সামাজিক জীবন, বন্ধু এবং আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কোনো সামাজিক অনুষ্ঠানে যোগদান করতে পারেন। পরামর্শ, সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং নম্রতা বজায় রাখুন। ছোটোখাটো ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সাল ধনুরাশি জাতকদের জন্য মিশ্র ফলাফল আনবে। শারীরিক স্বাস্থ্য, ছোটোখাটো সমস্যা যেমন পেটের সমস্যায় ভুগতে পারেন আপনি। মানসিক স্বাস্থ্য, মানসিক চাপ এড়ানোর জন্য নিয়মিত মেডিটেশন এবং যোগব্যায়াম করুন। পরামর্শ, স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখুন। স্বাস্থ্য পরীক্ষা করাতে ভুলবেন না। শিক্ষা, ধনুরাশি শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ সাল সফলতার বছর। উচ্চশিক্ষা, যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। বিদেশে পড়াশোনার পরিকল্পনা সফল হতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সফলতা হবেন।
পরামর্শ, পড়াশোনার জন্য একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন এবং নিয়মিত মেনে চলুন। ভ্রমণ, দু হাজার পঁচিশ সালে ধনুরাশি জাতকদের জন্য ভ্রমণ সুযোগ আসবে। কর্মক্ষেত্রে ভ্রমণ, কাজের প্রয়োজনে দূরে কোথাও যেতে পারেন আপনি, যা আপনার পেশাগত উন্নতির সহায়ক হবে। ব্যক্তিগত ভ্রমণ, পরিবারের সঙ্গে অবকাশ যাপনের জন্য ভ্রমণ করতে পারেন। পরামর্শ, ভ্রমণের আগে সঠিক পরিকল্পনা করুন এবং প্রয়োজনীয় প্রস্তুতি নিন। রাশিফল অনুযায়ী শুভ সময়, শুভ মাস মার্চ, জুলাই এবং অক্টোবর। শুভ রং নীল, সোনালি। শুভ সংখ্যা তিন এবং আট। দু হাজার পঁচিশ সালে ধনু রাশির জাতকদের কর্মক্ষেত্রে অর্থনৈতিক দিক এবং সম্পর্কের ক্ষেত্রে উন্নতির বছর। তবে কিছুটা ক্ষেত্রে ধৈর্য, পরিকল্পনা, সচেতনতা বজায় রেখে খুবই গুরুত্বপূর্ণ। সঠিক সিদ্ধান্ত ও ইতিবাচক মনোভাব আপনার সাফল্যের চাবিকাঠি হতে পারে। নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্য যত্ন নিন এবং সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।